এবার কৃষকদের জন্য বড় সুখবর, বাংলার শস্য বীমা প্রকল্পের টাকা আবার পুনরায় দেওয়া শুরু হলো। দু হাজার পঁচিশ রবি মরশুমের বাংলার ফসলের যে ক্ষতিপূরণের টাকা, সেই ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হলো। কী আপডেট রয়েছে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন Digital Express official YouTube channel. যদি Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের নিয়ে নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে। ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে শস্য বীমা প্রকল্প। এই শস্য বীমা প্রকল্প বা বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আপনাদের কৃষকদের যে ফসলের ক্ষতি হয় সেই ক্ষতি পূরণ কিন্তু দেওয়া হয় প্রত্যেক বছর দুটি সিজনে, একটা হচ্ছে খারিফ মরশুম আর একটা হচ্ছে রবি মরশুম। এবার কিন্তু আপনাদের রবি মরশুমের ফসলের যে ক্ষতি হয়েছে, যেমন আখ, তারপরে আপনাদের আলু চাষ, এই সমস্ত ফসলের রাজ্যের বিভিন্ন জায়গায় যে ক্ষতি হয়েছে, যাদের আপনাদের ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষকদের জন্যই কিন্তু এই শস্য বীমা শুধু। যাদের আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে এবং আপনাদের অবশ্যই যদি বীমা করা থাকে অবশ্যই কিন্তু ফসলের রবি মরশুমের এই ক্ষতিপূরণের টাকা আপনারা পাবেন। ইতিমধ্যে কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের রবি মরশুমের যে ক্ষতিপূরণের টাকা সেটা কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে কুড়ি মে রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে এসে শিলিগুড়ি ফুলবাড়ি থেকে কিন্তু বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু করেছেন। ঠিক সেখানে কিন্তু বাংলার শস্য বীমা প্রকল্পের নতুন করে রবি মরশুমে টাকা ছেড়েছেন। প্রায় এক লক্ষ দু হাজারের বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই রবি মরশুমের ফসলের ক্ষতিপূরণের টাকা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রত্যেককেই এক লক্ষ কৃষক একদিনই টাকা পেয়ে যাবেন এরকম কিন্তু না, বেশ কিছু ধাপে ধাপে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আর এই টাকার পরিমাণ কিন্তু আপনাদের প্রত্যেকের এক হবে না, আপনাদের যতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তো আপনাদের কিন্তু মোট এক মানে একশো আটান্ন কোটি টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার যে ফসলের ক্ষতিপূরণ হয়েছে বা বাংলা যে শস্য বিমার টাকা রয়েছে সেই টাকা বরাদ্দ করেছেন একশো আটান্ন কোটি টাকা এক লক্ষের দু হাজারের মতো কৃষকের জন্য। এটাই কিন্তু সব থেকে বিগ ব্রেকিং আপডেট। আপনাদের যাদের রবি মরশুমে আলু ও তারপরে ভুট্টা এই সমস্ত যে ফসল রয়েছে রবি মরশুমে দু হাজার পঁচিশ সালের বিভিন্ন কারণে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ কিন্তু দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে কুড়ি মে থেকে। শিলিগুড়ির ফুলবাড়ি থেকে কিন্তু এই টাকা দেওয়া শুরু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এটা কিন্তু ধাপে ধাপে এই কয়েকদিনের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। হ্যাঁ, আপনার যদি এলাকায় ক্ষতি হয় কিন্তু আপনার যদি বিমা করা না থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না। আপনার এলাকায় ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে এবং আপনার যদি বিমা করা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের ক্ষতিপূরণের হিসেব মতো কিন্তু আপনি বা আপনার ক্ষতি যেটা হয়েছে বা আপনার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতির হিসেব নিকেশ যেটা রয়েছে সেই হিসেব নিকেশের উপর নির্ভর করে কিন্তু আপনাদের শস্য বিমার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো এটাই ছিল আজকের ছোট্ট আপডেট। যদি আপনাদের এই আপডেটটি ভালো লাগে অবশ্যই আপডেটটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং Digital Express অফিসিয়াল ইউটিউবে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিয়ে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।